এই যে আমার আব্বু ঘুমের অ্যাক্টিং করতেছে দেখুন। বলে ঘুম দিতেছে, কয় ঘুম দাও, ঘুম দাও।
ঘুম দাও, ঘুম দাও, ঘুম দাও।
আরো ঘুম পড়াইতেছে, এই যে
পা কই দেয়।
এই যে ঘুম পড়াইতেছে, এই যে দেখুন দেখুন।
হঠাৎ করে আজকে বায়না করলাম, মুখ কোলে নিয়ে ঘুম দাও,
দাও ঘুম দাও, চোখ বন্ধ, চোখ বন্ধ, ও ঘুম দাও।
ঘুম দাও, ঘুম দাও।
ওরে কি ঘুমের স্টাইল, ওরে কি, ওরে কি।
হাসে কেন, হাসে কেন? চুপ চুপ করে ঘুম দাও। হাসি দিও না, হাসি দিও না। ওরে কম না। ঘুম দাও, ঘুম দাও, ঘুম দাও। দেখেন এখন রাত বাজে বারোটা, আর এখন এভাবে ঘুম পাড়াইতে হবে।
আ কইলে হবে কেমনে, ঘুম দিতে হবে না।
ঘুম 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 দাও, চোখ বন্ধ, চোখ বন্ধ,
এই যে
ঘুম দাও। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারাও কি এভাবে ঘুম পাড়ান কিনা অবশ্যই কমেন্টসে বলে যাবেন।
এই যে
ঘুম দাও, ঘুম দাও।
সূর্য।
তোমার নাম কি? কাঁদে না। শোনো, তোমার নাম কি? সুমি। কে সুমি? কে? আমি সুমি। আমার নাম কি? সুমি। আমি তোমার কি হই? আমি তোমার সুমি হই। আমি তোমার কি হই, কি হই বলো তো? সুমি। না, তোমার আম্মু কই? এটা আম্মু। আর বাবা কই?
বাবা,
ওইটা বাবা। আর আর সূর্য বাবু কো?
বাবু,
এটা সূর্য বাবু। তোমার নাম কি? সূর্য। তুদু তুদু তুদু।
হুম, পা দেয় কোন জায়গায়?
দেখছো কেমন
দুষ্ট
হয়েছে? হয়েছে, সরো সরো।
দুষ্ট দুষ্ট।
বাবার একটু বকে দাও তো।
হই হই।
তো শোনো, তোমার একটু ঠিসা দেই,
আও।
তোমার বন্দুক দিয়ে একটু গুলি করে দিই। হ্যাঁ দেবো ঠিসা। ও আ।